যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার পরপরই অবৈধ অভিবাসীদের সন্তানদের জন্মসূত্রে নাগরিকত্ব পাওয়ার সুযোগ বাতিল করে নির্বাহী আদেশ জারি করেন donaldtrump. তবে আদেশ দেওয়ার একদিন পরই তার সেই আদেশকে চ্যালেঞ্জ জানালো ডেমোক্র্যাট নিয়ন্ত্রিত ২২টি অঙ্গরাজ্য ও দুটি শহর। অঙ্গরাজ্য ও শহরগুলোর কর্তৃপক্ষ ছাড়াও এই আইনি লড়াইয়ে বিভিন্ন নাগরিক অধিকার সংগঠনও যোগ দিয়েছে। খবর দ্য গার্ডিয়ানের। গত সোমবার ২০ জানুয়ারি স্থানীয় সময় দুপুরে দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে শপথ নেন ট্রাম্প। অভিষেক অনুষ্ঠানে দেয়া ভাষণে অভিবাসীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার ঘোষণা দেন তিনি। তারপর জন্মসূত্রে নাগরিকত্ব নিয়ে যুক্তরাষ্ট্রে বিদ্যমান নিয়মকানুনে পরিবর্তন আনার কথা জানান তিনি। এর আওতায় অবৈধ কোনো অভিবাসী যুক্তরাষ্ট্রে সন্তান প্রসব করলে সেই শিশু স্বয়ংক্রিয়ভাবে মার্কিন নাগরিকত্ব পাবে না।
লন্ডনে এত বড় মাছ, ওয়াও!
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
ট্রাম্পের এমন সিদ্ধান্তের পর গতকাল মঙ্গলবার বোস্টনের ফেডারেল আদালতে জোটবদ্ধভাবে মামলা করেছে ২২টি অঙ্গরাজ্য এবং ডিস্ট্রিক্ট অব কলাম্বিয়া ও সান ফ্রান্সিসকো শহর কর্তৃপক্ষ। মামলায় যুক্তি দেয়া হয়, জন্মসূত্রে নাগরিকত্ব কেড়ে নেয়ার প্রেসিডেন্টের এ চেষ্টা মার্কিন সংবিধানের ভয়ানক লঙ্ঘন। মামলায় আরও বলা হয়, বৃহত্তর পটভূমিতে প্রেসিডেন্টের অভিবাসন আইন প্রণয়নের ক্ষমতা আছে, তা সত্ত্বেও নাগরিকত্বের অধিকার কেড়ে নেয়ার নির্দেশ প্রেসিডেন্টের আইনি এখতিয়ারের বাইরে। এই মামলাটি হওয়ার আগে আমেরিকান সিভিল লিবার্টিজ ইউনিয়ন, কয়েকটি অভিবাসী সংগঠন ও অন্তঃসত্ত্বা এক নারী একই ধরনের মামলা করেন। দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হিসেবে শপথ নেয়ার পরপরই ট্রাম্প যেসব পদক্ষেপ নিয়েছেন, দায়ের করা এসব মামলাকে ওইসব পদক্ষেপের গুরুত্বপূর্ণ অংশের বিরুদ্ধে প্রথম বড় ধরনের আইনি চ্যালেঞ্জ হিসেবে দেখা হচ্ছে। এ বিষয়ে বক্তব্য জানতে চাইলে হোয়াইট হাউসের পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে কোনো জবাব দেয়া হয়নি। News desk, UKBDTIMES.